Hello friends, welcome back to my Gita Bowri vlog ভিডিওতে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো কোথায় চলে যাচ্ছি, আর আমার থেকে অনেক অনেক ভালোবাসা নিও তোমরা। দেখো শাড়িটা পরে নেবো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। তখন রেডি হয়ে গেলাম, চলে যাব বাসন্তী পূজাতে। তো অনেকজনই যাচ্ছি আমরা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না। দেখো আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য, আমার মেয়ে আমি, আমার ছেলে ঘুমোচ্ছে তার জন্য ওকে নিয়ে নেই। দেখো কালীবাড়িতে এসে পড়েছি, রেল কালীবাড়ি আমাদের।
এখানে বাসন্তী মারও পূজা হয়, দেখো খুবই ভালো লাগলো গিয়ে।
গিয়ে অনেকে মানুষ এসে এসে দেখি খিচুড়ি খাচ্ছে, তো আমরা অনেকেই এসে গেলাম। তো ওই দিদিভাই দেখো আমার সাথে গিয়েছে, দেখো মনটাকে চিনে আদর করছে। তো সবাই খিচুড়ি খেতে ব্যস্ত। তো দেখো প্রণাম করছে, তাই আমি বললাম ঠিক আছে একটু ভিডিও করে নিই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বাসন্তী মার মূর্তি খুবই ভালো লাগলো দেখে। দেখো মনটা শান্তি পায় মন্দিরের মধ্যে গেলে না, আমি যাওয়া হয় না। দেখো খিচুড়ি আমি গিয়েছি, আমাকে প্রসাদ দাও বলে আঙ্কেলকে, তো আঙ্কেল বলছে কি খিচুড়িটা দেখো পাতা শেষ হয়ে গেছে। তো আঙ্কেল গেলো পাতা আনতে, আমাকে বলছে খিচুড়িটা দেখো, বুঝলাম ঠিক আছে আমি দেখবো আঙ্কেল যাও তুমি। এদিকে আমার মেয়ে আর সবাই মিলে খিচুড়ি খাচ্ছে, খুবই গরম, ভালো হয়েছিল খিচুড়িটা, কি বলবো, বলেন ঠাকুরের একটা আশীর্বাদ থাকে, তো ওটাই আর কি, মার আশীর্বাদ ছিল তাই এত ভালো হয়েছে খিচুড়ি।
খেতে এসেছি, দেখো এই যে আরেকজনে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, বেশি বেশি খাচ্ছে তার জন্য।
দেখো এখানে সবাই বাসন্তী পূজাতে চলে যাচ্ছে, দেখো আমার হাতে খিচুড়ি, এই দিদিভাইও খিচুড়ি খাচ্ছে, তো এমনি ধামালি করছিলাম তুমি বেশি বেশি খাচ্ছ তার জন্য লুকিয়ে খাচ্ছ। দেখো মেয়ে সবাই নিচে বসে গেছে, খুবই গরম ছিল তার জন্য আর কি, আর খুবই ভালো হয়েছে খিচুড়ি। দিদিভাই তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো আমরা তারপরে বেরিয়ে গেলাম, তারপরে পাশে থাকা দেখো আমরা কোথায় যাচ্ছি। রামনবমী ছিল, তো রামনবমী রাম পূজাতে আমরা চলে গেলাম। খুবই টেনিস গ্রাউন্ডে পূজাটা করে বড় করে খুবই ভালো লাগলো গিয়ে। সবই দেখলাম আরতি উরতি খুবই সুন্দর দেখো সাজিয়েছে, খুবই ভালো লাগছে দূরের থেকে দেখে। দিদিভাই ব্লগ বানাচ্ছে, আর তার মেয়ে আর ওর বান্ধবী আগে আগে চলে যাচ্ছে। খুবই সুন্দরভাবে সাজিয়েছিল প্রত্যেকবারই করে বদরপুর টেনিস গ্রাউন্ড। যারা যারা জানো না, দেখতে পাও না, দেখো ব্লগের পাশে থাকো দেখতে পারবে। খুবই সুন্দর মূর্তি, মানে খুবই সুন্দর এনেছে, খুবই সুন্দর সাজিয়েছে। দেখো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, যারা যারা হয়তো অনেকে আছে না দেখতে পারে না পূজা এসে বেরিয়ে, তাহলে ব্লগে দিয়ে দিলে তারপর দেখতে পারবে সবাই। দেখো অনেক মানুষ গিয়েছে, আমরাও গেলাম।
যারা জানো না এখানে পূজা হয়, তো নামটা তো বলে দিলাম, বদরপুর টেনিস গ্রাউন্ড। খুবই সুন্দর পূজা হয়, সামনের বার থেকে যাবে দেখতে।
ওকে বলেছি প্রত্যেকবার করে, অ্যাকচুয়ালি আমার একটু মিস্টেক হয়ে গেছে, এই দু বছর ধরে করছে, এখন মনে হয় প্রত্যেকবারই করবে, তোমরাও যাবে দেখতে, খুবই সুন্দর দেখো হয়েছে।
পাশে থাকা তো রামজি দর্শন করবে, সাথে আরতিও দেখে নেবে। খুবই সুন্দর হয়েছিল, কি বলবো জাস্ট দেখো তোমরা নিজেরাই। দেখো আমরা গিয়েছি, তারপরে যাই দেখি অনেকই ভিড় ছিল, ভিতরে ঢোকার ক্ষমতা ছিল না। তো আমরা কিছুক্ষণ বাইরে থেকে দেখেছি, দেখে তারপরে দেখে আস্তে আস্তে ভাবলাম এর সামনে যখন এসেছি না দেখলে তো ভালো লাগে না।
দেখো প্রসাদ দেওয়া নেওয়া চলছে, তো আমরা ভাবলাম সামনে এসে প্রসাদ একটু খেয়ে নিই, ভাগ্যে তো প্রসাদ পাওয়া যায়। দেখো প্রসাদ খেয়ে নিলাম। তো আমি এখানে অনেক আমার ননদের সাথে দেখা হলো, ননদ বলছে বৌদি তুমি খুব সুন্দর ব্লগ বানাও। আমরা ঠিক আছে পাশে থাকবে আর সাপোর্ট করবে, এখন আমরা দেখি খুবই ভালো লাগে। তো বললে এখন বানাবে না, হ্যাঁ বানাবো।
ভিতরে থেকে ধূপ জ্বালিয়ে দিয়েছে, তার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আরতি শুরু হবে। তো তিনটা মেয়ে আরতি করেছে আর সাতটা ছেলে, খুবই সুন্দর করেছে বুঝলে। ছোট্ট একটা মেয়ে ছিল, তো কি অসাধারণ, জাস্ট খুবই সুন্দর লাগলো দেখে। তো পাশে থাকো, পুরো ব্লগটা তো দেখতে পারবে। খুবই ভালো লাগলো দেখে আমার, তোমাদেরকে আশা করি ভালো লাগবে দেখে। দেখো খুব সুন্দর সাজিয়েছে ভিতরটা, রেডি করছে সব কিছুতে, প্রণাম করছে, শুরু করবে আরতি। তো সবাই মোবাইলে ক্যাপচার করতে বিজি, ভালো লাগে না এই মুহূর্তটা, সবসময় তো পাওয়া যাবে না, বছরে একবারই আসে। খুবই ভালো লাগলো, আর কিচ্ছু না। ওই দিদিভাই ব্লগ বানাচ্ছে দেখো, সবাই ভিডিও করতে ব্যস্ত। এত সুন্দর পূজাটা হয়েছে, ভিডিও না করে হলো স্মৃতি একটা না থাকবে, তাই জন্য সবই ভিডিও করছে। দেখো আমার একটা বৌদি এসে পড়েছে, বলছে খুব সুন্দর ব্লগ বানাও, বৌদিটাও বলছে, আমি ঠিক আছে thank you, তো পাশে থেকো সবসময়। হ্যাঁ, আর আমি বলছি আমাকে উঠাও, আমি ঠিক আছে উঠাবো উঠাবো বৌদি, কোনো ব্যাপার নেই, তুমি দাঁড়াও, তুমি হাই বলো, হাই বলে চলে গেলো বৌদি ভিতরে। খুবই ভালো লাগে না পূজাতে গেলেই সবার সাথে দেখা হয়, না হলে তো ঘরে থাকলেই এমনিতে দেখা হয় না, না পূজা পালিতে গেলেই দেখাশোনা হয়, অনেক অনেক দূরের মানুষকেও দেখা যায়। প্যান্ডেলের সামনে দেখো খুবই ভিড়, মানে আসা যাওয়া যাচ্ছিলো না, তাই আমরা অনেক কষ্টে ভিতরে ঢুকেছিলাম, ঢুকে তো দাঁড়িয়েছিলাম ভিতরে, যাই হোক জায়গা পেয়েছি, অনেক তো পাই নাই ভিতরে ঢুকার চান্স। দেখো খুব সুন্দর আরতি হচ্ছিল, পাশে থাকো তো ঠাকুরও দর্শন করতে পারবে। খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট অবশ্যই করবে, খুবই ভালোই লাগবে, খুবই সুন্দর। দেখো পাশে থাকো, আরতিটা দু তিন ঘন্টা ধরে হচ্ছে। তো আমি ছোটো মেয়েটার জন্য অবাক ছিলাম আর কি, অনেকই ও গরম খুব লাগছিল নিশ্চয়, আর আমি কি ভয় পাচ্ছিলাম কি দেখো আরতি যখন করছিল, ভাবলাম আমি তো দেখে নিয়েছি সামনে থেকে, তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের জন্যই দেখো ভিডিওটা করা, কেমন হয়েছে অবশ্যই বলবে। লাইক কমেন্ট শেয়ার আর কমেন্ট করলে খুবই ভালো লাগে বুঝলে, ভিডিওটা বানানোর উৎসাহটা বাড়ে। আর পাশে থেকেও আশা করি সবাই যারা পাশে আছে ওদেরকে বারবার বলছি অনেকই ধন্যবাদ জানাই, সত্যি অনেকই ভালো লাগে, তোমরা আমার ফ্যামিলির মতো হয়ে গেছো, তোমাদের শেয়ার করতে খুবই আমার ভালো লাগে। তোমরা সবাই ভালো এবং সুস্থ থেকো, ঠিক আছে। সুন্দর করে রাম মন্দির বানিয়েছে, খুব সুন্দর, খুবই ভালো লেগেছে, কি বলবো।
আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলো, খুবই ভালো লাগলো। মানে এইখানে পূজা পালিতে গেলেই দেখা হয় না, অনেক বছর পরেই দেখা হলো। তো দেখা করে ওর সাথে বললাম নম্বরটা দে, তো পরে কথা বলবো। তো খুবই ভালো লাগলো ওকে দেখে, আমার মনটা খুশি হয়ে গেলো। দেখো তারপর আমরা বেরিয়ে আসলাম, চলে আসবো ঘরে, কেন বাবুকে ঘরে রেখেছি, ও ঘুমিয়েছিল, তো কান্দাকাটি করবো টেনশনে আমি পরে দিকে বললাম দিদিভাই চলো তোমরা সবাই একসাথে, পরে বেরিয়ে গেলাম আমরা। দেখো আমরা বেরিয়ে আসছি। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে পাশে থাকবে।
দেখো আমরা ঘরে এসে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট অবশ্যই করবে। আর সবাই সুস্থ এবং ভালো থাকবে। Take care, bye bye.